Radhe Radhe, Joy Shrikrishna. তো যাচ্ছি হাটে, দেখো বেলা হয়ে গেছে, অনেক দিন যায় না হাটে। সকাল থেকে তো মেঘলা মেঘলা ছিল, কিন্তু এখন থেকে বিশাল রোদ্দুর উঠেছে। এখন বাজে 8টা, 8:30। তো আজকে একা একা, ভাগ্নে নেই, মিঠু দিয়ে আসছে। তো গিয়ে পৌঁছোই, তাকানো যাচ্ছে না, এত রোদ্দুর, মানে কি বলছি আমি নিজেই আমি লক্ষ্য করতে পারছি না। যাই হোক, অল্প একটু তুলে ধরবো। সামনে হাট চলে এসছে, দেখা যাক হাটের কি কন্ডিশন। আর একা তো এসছি, কিন্তু তিনজন দিয়েছে বাজার করতে, জানি না নিয়ে যেতে পারবো কি না। আমি তো সামান্য একটু মাছ নেবো, ফ্রিজে সব কিছু আছে। আর জানি না আজকে কেমন কাটবে, তো সাথে থেকো। তো মিঠু দিয়ে এখন ইলিশ দাম দর করছে, বেশ ভালো ভালোই আছে ইলিশগুলো। হ্যাঁ না না, ভালো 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 ইলিশ ভালো।
ভালো আছে কি? আমার মনও নাই বাড়ি, আমার মাছ কথা।
হ্যাঁ আরে নাও না একটা, নাও নাও নাও, ভালো আছে ইলিশগুলো।
ওই কাঁটাটা দিয়ে দাও, কত হয়েছে?
তো আজকে শুধু আমি একা আর মিঠু দি।
আচ্ছা কেউ নেই।
আজকে জানি না কি মাছ পাওয়া যাবে, কেউ নাই আজকে। বোয়াল, উনি বোয়ালগুলো হেভি হেভি রাখে, একদম টাটকা পুরো একদম, সাইজও হেভি।
নেবা বল, নেবা?
হ্যাঁ একা মানুষের জন্যই তো মেন মুশকিল, বোয়ালগুলো সেই রাখে। আর লাইলনটা জিজ্ঞেস করো
ও বাবা, একদম নরম।
কোথায়? না না না, ভোলা নরমই হয়।
হ্যাঁ, এই এত নরম।
হ্যাঁ
এইটা দেখো দারুণ, এইটা ভালো আছে।
এইটা ভালো আছে।
এইটা দেখছো কি অবস্থা?
হ্যাঁ
আর লাইলনটা 120 টাকা। গাপি কাটছে।
120, 100 করে হবে না? এই মার্কেটে ঘুরছি। হ্যাঁ চিংড়ি চিংড়ি 130 টাকা কিলো, ভালো দাম আছে।
হ্যাঁ, 100 করে হবে না?
চিংড়ি দিলাম মিঠু দি আর আমি। ওখানে দেখো মিঠু দি, হ্যাঁ আছে তো আমার কাছে ইলিশ, আমার ঘরে একটা ইলিশ রয়েছে, ওই বড়গুলো হেভি লাগে, কম আছে কিন্তু মিঠু দি।
নেবা তুমি, নেবা?
এটা 500, এটা নিয়ে নাও।
কত কত?
তো রূপচাঁদা মাছ নিলাম একটা, খুব ভালো খেতে মাছগুলো। দাদা আচ্ছা, সেই আগের দিনে মাছটা নিয়েছিলাম না মিঠুদি ওখান থেকে, মাছটা খেতে পাইনি, পুরো মাছটা গন্ধ।
এক পিস জন্য পাই অসীম।
তোমাকে কি বলবো, আরে সেই 150 টাকা দিয়ে লাইলন টিকাটা সেই নিলাম,
কি মাছ? ওই যে ওনার কাছে কেটে আমি বললাম তো মাছটা ভালো হবে না।
ওনার থেকে যেটা নিলাম, কি জ্যান্ত মাছ, কি সাবানের গন্ধ, খেতেই পারিনি। ভাই জল নেই।
এই তো ভালো জল নেই, সব মাছেরই জল।
ও হোক না, হাতে
নাও।
টিপে দাও সেই মাঝখানটা।
ওইটাই লালটাই।
মিঠু দিয়ে আমি হাফ হাফ করে তেলাপিয়া মাছ নিলাম, ভালো মাছগুলো আর দেখালাম। টাকা করে ইলিশ নিল এই যে মিঠু দিয়ে, কত বড় বড়, সারা বাজার ঘুরে 1000 টাকা করে, এখানে পেয়েছে 400 টাকা করে।
জোড়ায় জোড়া ইলিশ।
এনার দোকান থেকে এসে নেবেন, দেখেন কাকুটা ভীষণ ভালো। ওই যে হ্যাঁ, বলছে খেয়ে দিয়ে সেই মানে সে পয়সা দিতে, আজকে নাকি পয়সা নেবে না, পরে রোববারে এসে সে পয়সা দিতে বলছে।
400 টাকা ইলিশ।
মিঠুদি মেয়ে নেই, কিন্তু এদিকে মিঠুদি ইলিশ নিয়েছে দেখো।
এমনি আমার ইলিশ হয় না তো ভালো।
ও
দেখে তো হাতে সরান।
বন্ধুরা যা নেবেন এই দাদার দোকান থেকে নেবেন, এই দাদার দোকানে অনেক কিছু পাওয়া যায়, দাম অনেক কম। এই যে আমাদের এই যে মিঠুদিও নেয় এই দোকান থেকেই।
ফ্রিতে দিয়ে যায় দরকার বলে।
হ্যাঁ দেখুন বেগুনগুলো কি দারুণ, 20টা, এই দেখুন সব জায়গায় 60 টাকা কিলো, এখানে হচ্ছে 20 টাকা কিলো।
একটা ধৃতরাষ্ট্র আর যে ধৃতরাষ্ট্র আছে বলো, যে ধৃতরাষ্ট্র এটা
এই আমি 1 কিলো নিলাম। ভিতরে একটা 10 টাকা বলছে। খুব জিনিসের দাম প্রচুর কম। দেখো পেঁয়াজ আদা থেকে সমস্ত কিছু আছে। আমি আসি 4 কিলোমিটার পথ অতিক্রম করে এই দাদার সাথে একটু কথা বলতে আর হচ্ছে কটা জিনিস কিনতে। তো বাজার কমপ্লিট আমার আর মিঠু দিয়ে, দেখো টানতে পারছি না, তিনজনের বাজার করেছি। আর মিঠু আর বিশাল দাম, কিন্তু হাটে তো একটু অনেক কমে পেয়েছি।
কি দাম বাজারে।
যাই হোক মিঠুদিকে মানে পেয়ে আজকে খুব শান্তিতে খুব বাজার করেছি দুজনে। তো প্রত্যেক মিঠুদির মেয়ে তো এখন নেই, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে মিঠুদিকে নিয়ে চলে আসবো। তো যাই হোক আজকে ব্লগটি এখানেই রাখলাম। হ্যাপি সানডে, ভালো থেকে, সুস্থ থাকো আর সবল থাকো। তো বাই বাই, সি you. মিঠুদি bye করে দাও।